তো গাইস, অনেকদিন পর পিসি লবিতে খেলতে আসার পর আমাদের ম্যাচে পড়ে যায় ময়নার মা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই ময়নার মা যতবার ম্যাচে পড়ছে আমরাই শুধু ময়নার মার কাছে মারা খাইছি। সো আজকে ময়নার মা ম্যাচে পড়ার পরে পুরা পাগলা কুত্তার মতো ময়নার মারে খুঁজছি যে মারার জন্য, মাইরে আজকে ভাজা ভাজা কইরা দিমু। সো এইখান থেকে আমরা লোকেশন পাই লাইভ থেকে যে ময়নার মা পিকের আশেপাশে আছে। তো এইখান থেকে আমরা পিকের আশেপাশে খুঁজতেছিলাম, এইখানে আমরা ফুল স্কোয়াড। তো এইখান থেকে একটা ম্যান যাইতেছিল, ওরে মারলাম, ভাবছি যে ময়নার মা কিনা এটা, বাট না, এটা ময়নার মা ছিল না। তো এরপরে সৌগত দাদা বলতেছিল যে সামনে ফুল স্কোয়াড আছে। তো কিছুক্ষণ পরে দেখতে পাই আমাদের টিমমেট মাসুম হাবিব ভাই, সে ময়নার মার নক করছে এবং ময়নার মার স্কোয়াডে ছিল আম্মাজান গেমিং, মানে একজন টিকটকার। তো এই দুইজনের নক করে দেওয়ার পর আমি সেইখানে যাই যে তারা কভার দেওয়া উচিত, বাট এইখানে ময়নার মা বেঁচে ছিল, বাট এইখানে আমি কিলটা চুরি করি। ময়নার মারে তোমরা দেখতে পাইতেছো যে আমি কত লিগালি ওরে মারছি, ওরে কিন্তু ইলিগালি আমি একটা শটও দেইনি, ময়নার মারে মারছি। বাট এইখান থেকে দেখো ময়নার মানে মারার পর ওদের স্কোয়াডের রিয়াকশনটা দেখো।
বেরোবে না এটা?
বুডা বুড়া এ বুড্ডা বুড্ডা
এই উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, রনি ভাই। আরে শিট,
একেরে একেরে দিয়ে দিছে। এ কিয়া হুয়া?
क्या बात है आज की चांदनी में। शाबाश, यही তো আরে ছি ভাই, কোন চিপা চাপা দিয়ে মারতেছে। চলে যাও, চলে যাও, চলে যাও। আরে কোন চিপা চাপা দিয়ে মারতেছে দেখতেও পাচ্ছি না।
চইলা যাই
বাহ ভাই বাহ, সেরা সেরা সেরা,
চইলা যাইবো বলে কি কয়? নাইস,
একদম সঠিক, একদম সঠিক।
সাবাস।
আরে এটাকে তো আগেই দিছি।
তো তোমরা তো ময়নার মার এইখান থেকে রিয়াকশনটা দেখলা। আর এইখান থেকে আমরা কিন্তু একটা লিগ্যাল ফাইট দিছি তাদেরকে, লিগ্যাল ফাইট দিয়ে তাদের টিমটাকে ওয়াইপ আউট করে দিছি। বাট তারা বলতেছে আমরা নাকি তাদের চিপা চাপা দিয়ে মারছি, এবং আমাদের হ্যাকারও বলছে আমাদেরকে রিপোর্ট দিছে। বাট এইখানে রিপোর্ট দেওয়ার মতো কি আছে আমি জানি না, মানে এরা খেলা না পারলেই এরা এনিমির দিকে দোষ দিবে, এনিমির দিকে দোষ দিয়ে বলবে যে তারা হ্যাকার। মানে খেলা না পারলেই বিপরীত অপোনেন্টরা সব হ্যাকার তাদের কাছে। এইসব ভিভাস প্লেয়ারদের জন্যই বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটিটা নষ্ট হয়ে যাইতেছে দিন দিন। আর আমি মডারেটরের কথা কি বলবো, তার কথা নাই বলি, মানে খেলার অবস্থা পুরো টাইট হয়ে যাইতেছে, বাংলাদেশের ফ্রি ফায়ার কমিউনিটিটাই শেষ হয়ে যাইতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফলো দিয়ে পাশে থাকো। Thank you.